কোনো জমিতে প্রধান ফসলের সাথে অন্য কোনো ফসল চাষ করার প্রক্রিয়াকে আন্তঃফসল চাষ, আর অতিরিক্ত যে ফসল চাষ করা হয় তাকে সাথী ফসল বলা হয়। মাথাপিছু আবাদি জমির স্বল্পতা, মাটির উর্বরতা, কৃষকের আর্থিক অসচ্ছলতা, জনসংখ্যাধিক্য ও সহজলভ্যতার প্রেক্ষাপটে Bangladesh এ ফলের বাগানে সাথী ফসল চাষ খুবই উপযোগী। ফল গাছ লাগানোর পর সম্পূর্ণ বৃদ্ধি ও বিকাশের জন্য বেশ কিছু সময়ের দরকার হয়। এই অন্তর্বর্তী সময়ে দুই গাছের মাঝখানে জমি খালি থাকে। এ খালি জমিতে স্বল্পকালীন ফসল চাষ করে বেশ কিছু আগাম অর্থ উপার্জন করা যায়। এক্ষেত্রে কৃষক লাভবান হতে পারেন, জমিরও সদ্ব্যবহার হয়। সাথী ফসল নির্বাচনের জন্য কিছু বিষয় বিবেচনা করতে হয়। সাথী ফসল যেন মূল ফসলের ক্ষতি না করে, মূল ফসলের জন্য রোগবালাই ও পোকামাকড়ের উৎস না হয়, মূল ফসলের তুলনায় স্বল্পকালীন হয় এবং সাথী ফসলের উচ্চ মূল্যের ও বেশি চাহিদা হতে হয়। এসব বৈশিষ্ট্য বিবেচনা করে আমাদের দেশে ফল বাগানে সব ধরনের শাকসবজি চাষের সুযোগ রয়েছে। তবে বাগানের বিভিন্ন পর্যায়ে ফল গাছের প্রকৃতি বিবেচনা করে উপযোগী ফসল নির্বাচন করে চাষ করা উত্তম। তাতে মূল ফসলের ক্ষতি না করে বাড়তি লাভ করা সম্ভব। ড্রাগনের চারা রোপণের পর ফল আসতে বেশ সময় লাগে। এ সময় ড্রাগন গাছের সাথে সাথী ফসল হিসেবে অন্য ফসল চাষ করে লাভবান হওয়া সম্ভব। এসব দিক বিবেচনা করে সিলেট জেলাধীন ফেঞ্চুগঞ্জ উপজেলার হাটুভাঙ্গা গ্রামের তরুণ উদ্যোক্তা মোহাম্মদ রুমান আহমেদ তার টিলা ঘেরা সমতল 40 শতক জমিতে 100টি সিমেন্টের খুঁটি স্থাপন করে সেখানে প্রতি খুঁটিতে 3-4টি ড্রাগন ফলের চারা রোপণ করেছেন। যেহেতু ড্রাগন ফল ধরতে 18 থেকে 20 মাস সময় লাগবে, সেজন্য তিনি এই ড্রাগনের ক্ষেতে মাচা তৈরি করে 12 ফুট দূরে দূরে 125টি মাথায় ডায়মন্ড এবং চায়না জাতের লাউ গাছ লাগিয়েছেন। লাউয়ের চারা তিনি পৃথক জায়গায় তৈরি করে মূল ক্ষেতে রোপণ করেছেন। নিরাপত্তার জন্য ক্ষেতের চারিদিকে জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে। বাগানে প্রচুর লাউ ধরেছে এবং একদিন পর পর 100 থেকে 125টি করে লাউ সংগ্রহ করে বিক্রি করা হচ্ছে। পাইকাররা জমিতে এসে লাউ কিনে নিয়ে যাচ্ছেন।
উপসহকারী কৃষি কর্মকর্তা সব সময় তাকে সহায়তা করে থাকেন। সার্বিক সফলতায় তিনি বেশ খুশি। সাথী ফসল চাষ করতে বাগানে মূল ফসলের বৈশিষ্ট্যের সাথে খাপ খায় এমন ধরনের ফসল নির্বাচন করতে হয়। ড্রাগন ফলের গাছ বেড়ে উঠতে সময় লাগে এবং গাছের দুই সারির মাঝে বেশ খানিক জায়গা পড়ে থাকে। সেখানে লাউ গাছের মাচা তৈরি করে দিলে ড্রাগন গাছে বেড়ে উঠতে কোনো অসুবিধা হয় না। লাউ সবজি হিসেবে উচ্চ মূল্যের এবং এটি স্বল্পকালীন সবজি। এসব দিক বিবেচনা ড্রাগন ফলের সাথে লাউ ফলের আন্তঃচাষ বেশ উপযোগী। মূল ফসলের প্রকৃতি অনুসারে সাথী ফসল বেছে নিয়ে চাষ করা যেতে পারে। এতে একদিকে যেমন দেশে ফলের ঘাটতি পূরণ হবে, অন্যদিকে একই জমিতে সবজি চাষ করে কৃষক লাভবান হতে পারছেন। দেশের মানুষ চাহিদা মাফিক ফল ও সবজি পাচ্ছেন। ড্রাগন ফল খুবই মিষ্টি এবং সুস্বাদু। এ ফল দেখতে খুবই আকর্ষণীয়। এতে ক্যালসিয়ামের পরিমাণ কম থাকায় ডায়েটের জন্য উত্তম। ডায়াবেটিস ও হৃদরোগীরা খেতে পারেন। আবার সবজি হিসেবে লাউ খুবই জনপ্রিয়। এটি খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। লাউ খাদ্য হিসেবে খুব সহজেই পরিপাক হয় বিধায় পেটের জন্য খুবই ভালো। ড্রাগনের সাথে সাথী ফসল হিসেবে লাউ চাষ খুব গুরুত্বপূর্ণ উদ্যোগ। বাজারে ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এ ফল এখন দেশের সর্বত্র বিক্রি হচ্ছে। যে কোনো ফলের দোকানে ড্রাগন পাওয়া যায়। ব্যবসায়ীরা খেতে এসে এ ফল কিনে নিয়ে যান এবং স্থানীয় শহরের বাজারে বিক্রি করেন। আবার লাউয়ের চাহিদাও ব্যাপক এবং বাজারজাত করাও সহজ। সে কারণে ড্রাগনের সাথে লাউকে সাথী ফসল হিসেবে চাষ করা খুবই উপযোগী বিবেচিত হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর Bangladesh এর সর্বত্র ফল বাগানে সাথী ফসল চাষ সম্প্রসারণের কাজ করছে। এই উদ্যোগ কৃষক ও কৃষি দেশের জন্য লাভজনক বিধায় সবার কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। উপকৃত হচ্ছে বাংলার কৃষি। নানা কৌশলের ব্যবহারে কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন আসছে। এরকম একটি কৌশল সাথী ফসল চাষ। এ চাষ করে লাভবান হচ্ছেন কৃষক। এবার ড্রাগনের সাথে লাউয়ের চাষ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে ড্রাগনের সাথে লাউ চাষ সম্প্রসারিত হবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।